মুড়ি চানাচুর আর সাথে এক কাপ চা দিয়ে আজকের দিনটা তোমাদের সাথে শুরু করলাম। সকালে সমস্ত বাসি কাজ কমপ্লিট হয়ে গেছে, আজকে আর তোমাদের সাথে কিছুই শেয়ার করিনি। আর দেখো একেবারে ঘেমে একাকার হয়ে প্রচণ্ড গরম পড়েছে, ভ্যাপসা গরম বর্ষাকালের। যাই হোক, মুড়ি চানাচুর খাওয়া কমপ্লিট করে নিয়ে এখন চলে এসেছি আমি রান্নার জোগাড় করতে। তো এখানে দেখো বরমশাই গেছিলো বাজারে, গিয়ে চিকেন এনেছে। তো চিকেনটাকে আমি একটা একটা করে একবার ধুয়ে নিলাম ভালো করে, তারপর আবার একসঙ্গে করে জল দিয়ে ভালো করে আরেকবার ধুয়ে নিলাম। তো চলো চিকেনটা তো আমার ধোয়া কমপ্লিট। চিকেনটা ধুয়ে নিয়ে আমি কয়েক পিস চিকেন ভেজে নিচ্ছি, কারণ আজকে কিছুটা বিরিয়ানির চাল ছিল ওই 500 গ্রামের মতো। তো ওই চালটা দিয়ে ভাবছি একটু বিরিয়ানি বানাবো। তো তার জন্য এখানে চালটাও ভিজিয়ে দিয়েছি, ওদিকে হাঁড়িতে জলও বসিয়ে দিয়েছি আর একটু ফুটেও গেছে। তারপর আমি দেখো ওই এলাচ দারচিনি যেগুলো আর কি দেয় জলের মধ্যে তেল, তো একটু লেবু সব কিছু দিয়ে দিলাম। জলটা ভালো করে ফুটে গেলে আমি কিন্তু চাল দিয়ে 70%-এর মতো সেদ্ধ করে আমি নামিয়েও নিয়েছি। আর এদিকে গামে দেওয়ার জন্য দেখলে গামলাতে ঘি মাখিয়ে নিয়েছি। তারপর দিয়ে দিলাম ভাতের লেয়ার করে নিচ্ছি। তো ভাত দিয়ে দিলাম ফার্স্ট, তারপরে দেখো যেহেতু অল্প তার জন্য চিকেনটা সবটাই দিয়ে দিলাম, দিয়ে আরেকবার ভাত দিয়ে লেয়ারটা কমপ্লিট করে দিয়েছি। আমি বেরেস্তা ভাজিনি, এমনি জাস্ট বাড়িতে অল্প আমাদের খাওয়ার মতো বানাচ্ছি, তো তার জন্য বেশি কিছু আইটেম আর করিনি। তো এখানে দেখো দুধ, গোলাপ জল, তারপরে যে আর একটা কেওড়া জল, মিঠা আতর সব দুধের সাথে মিশিয়ে একটু ফুড কালার দিয়েছিলাম, কেশর নেই তার জন্য। তো দিয়ে দেখো আমি আর বিরিয়ানি মশলাও দিয়ে দিয়েছিলাম, দিয়ে এখানে আমি গামে বসিয়ে দিয়েছি। তো 15 মিনিট 5 মিনিট হাই ফ্লেমে রেখেছিলাম, তারপরে নর্মাল একদম লো আছে 5-10 মিনিট রেখে আমি নামিয়ে দিয়েছি। তো আমার বিরিয়ানির দেখো এই পজিশান কেমন হয়েছে বিরিয়ানিটা দেখতে বলো, বেশ খেতে বেশ ভালোই হয়েছিল, আর তলাটা কিন্তু একদমই ধরে যায়নি। তো চলো খেয়ে দেখা যাক কেমন হয়েছে। এদিকে দেখো চিকেন কষা, আর বিরিয়ানিতে আমি আলু দিইনি, কারণ চিকেনের সাথে আলু দিয়েছিলাম তার জন্য আর আলাদা করে দিইনি। তো চিকেন কষার সাথে আলু আছে, তো চলো খেয়ে দেখা যাক। বেশ ভালোই হয়েছিল খেতে। তো আমার এক্সপ্রেশনটা দেখো সুন্দর, নাইস। Good evening. তো দুপুরে খাওয়া দাওয়ার পর একটু রেস্ট করে আর তোমাদের সাথে দেখা হয়নি, তো একেবারে চলে এসেছি সন্ধ্যাবেলা। আমার মেয়ের কয়েকটা জামা কাপড় আমি এখন ভাঁজ করে নিচ্ছি। আর এখন তো বর্ষাকাল জানোই, আজকে জামা কাপড় ধুলে এখন দুদিন তিন দিন ধরেই শুকনো হয়। তো যাই হোক শুকনো হয়েছিল, আজকে একটু রোদ বেরিয়েছিল, তার মধ্যেই আমার বর গেছিলো পড়াতে, তো আমার বাপের বাড়ির ওখানে গেছিলো। তো আমার মা ওই যে ছোটো টিফিন বক্স দেখলে ওতে কাঁঠাল পাঠিয়েছিল। আর এখানে দেখো মাছ, কয়েকটা মাছ ছিপ দিয়ে ধরেছে এই মাছগুলো, তো ওইগুলো পাঠিয়েছে। তো আজকে যেহেতু চিকেন হয়েছে তার জন্য আর আজকে কিছু করবো না, এটাকে ফ্রিজেই রেখে দেবো। আর ওইদিকে দেখো বেগুনের চারা, কয়েকটা বেগুন চারা পাঠিয়েছি, আমি বলেছিলাম পাঠাতে, বসাবো তার জন্য।
তো যখন বসাবো তোমাদেরকে দেখাবো। আর এদিকে দেখো আমার বর এনেছিল খাবার, তো ওই খাবারটা খাওয়াও হয়ে গেছে, গজা এনেছিল। এর মধ্যে ছোট্ট একটা কাগজে কিছু একটা আছে, বড় বড় জিনিসগুলো বের করে খাওয়াও হয়ে গেছে, দেখাও হয়ে গেছে, কিন্তু এটা আর দেখা হয়নি। তো চলো দেখা যাক কি ছোটো জিনিস। তো এর ভিতরে বাতাসা ছিল, কোনো এক জগন্নাথ দেবের প্রসাদ হবে হয়তো, আমি সঠিক জানি না। তো দেখো এখানে কাঁঠালের বীজগুলোকে আমি বের করে নিয়েছি, তো এগুলো একদিন রান্না করব, তো তার জন্য এখন ধুয়ে ভালো করে রেখে দিলাম। আর এদিকে আমার বর আর আমার মেয়ের দুষ্টুমি চলছে, ঠিক আছে। ওই যে ফ্যানটা দেখছো উপরে, তো ফ্যানটা ছিল এইদিকে, যেহেতু বর্ষাকাল পড়ে গেছে আমরা এখন উপরে ঘুমাই, তার জন্য খাটে সোজাসুজি ফ্যানটাকে নেওয়া হলো। আগে একটু দূরে ছিল, নিচে শুতাম, তার জন্য। তো আমার মেয়ের দুষ্টুমি দেখো এখানে খেলা করছে, ওই যে কাপড় কটা মুড়ি দিয়ে নিয়েছে, নিয়ে দেখো কেমন ঘুমানোর নাটক করছে। ওই যে দাদা দিদি আছে আমার জায়ের ছেলে মেয়ে, তো ওদের সঙ্গে খেলা করছে। দেখো কেমন দুষ্টুমি করে ঘুমাচ্ছে, আবার দেখছে, এই করছে।
হ্যাঁ।